দাবি, একটাই সুর, নকশাল মুক্ত হোক যাদবপুর। যাদবপুর ক্যাম্পাস, যাদবপুর ক্যাম্পাস থেকে এত ভালো ভালো ছেলে মেয়ে এর আগে বেরিয়েছে এবং ভবিষ্যতে আপনার ছেলে মেয়েও হয়তো যাদবপুর ক্যাম্পাসে ভর্তি হবে, স্বপ্নের মতন তাদেরকে র্যাগিং করে মেরে ফেলা হবে, কিন্তু যাদবপুর ক্যাম্পাসে নকশালরা থেকে যাবে, মাওবাদীরা থেকে যাবে। আরবান নকশাল, এই আরবান নকশাল এমন একটি ভয়ঙ্কর শব্দ যে শব্দটায় এখন মানুষ আর ভয় পাচ্ছে না। আরবান নকশালীদের কি করে সরিয়ে দিতে হয়, কি করে আরবান নকশাল মুক্ত করতে হয়, ক্যাম্পাসে ক্যাম্পাসে যেভাবে মাওবাদী ভরে গেছে সেই মাওবাদীদেরকে কিভাবে বের করে দিতে হয় তার উপায় বের করতে হবে আমাকে এবং আপনাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও, ব্রেকিং নিউজ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই লড়াইয়ে আমার এবং আপনার পাশে আছে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলেছে মাওবাদীদেরকে দম আটকে দিয়েছে, মাওবাদীদের শ্বাস নেওয়া বন্ধ করিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ভারত সরকার। এবার আরবান নকশালদেরকে ঠিক এই একই ট্রিটমেন্ট দিতে হবে।